সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সেই বিখ্যাত কুখ্যাত বিসিএস প্রশ্ন ফাঁসকারী চাচাকে ধরতে সক্ষম হয়েছি। এই প্রথম আমাদের ভাতিজা গ্যাং চ্যানেলে তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। আসুন কিছু তথ্য আমরা বের করে নেওয়ার চেষ্টা করি যা আমাদের কাছে এখনোই অজানা। সারা দেশবাসী জানতে চায় তিনি কিভাবে এই পর্যন্ত আসছেন এবং ভবিষ্যতে কি করতে চাইছিলেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, কিন্তু বর্তমানে একটু সমস্যা আছে।
সেটা তো আমরা সকলেই দেখতে পাচ্ছি বর্তমানে আপনি যে অবস্থানে আছেন এবং ভবিষ্যতে হয়তো আপনার খারাপ অবস্থা হবে। তো আমরা জানতে চাচ্ছি যে আপনি কিভাবে এবং কত বছর ধরে আপনি বিসিএস প্রশ্ন ফাঁস করে আসছেন, তো আমরা এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই।
কিভাবে? আসলে আমি তো বিভিন্ন টেকনিক অবলম্বন করি। বিসিএস এর প্রশ্ন ফাঁস বলতে আসলে এটা তো ফাঁস নয়। আমি বিসিএস যারা প্রশ্ন দেয়, পরীক্ষা দেয়, আমি জানি যে তারা হচ্ছে বিভিন্ন অনেক কষ্টে পরীক্ষা দেয়, তো তাদের পরীক্ষাটা যেন দিতে কষ্ট না হয়, তারা যাতে সহজে পরীক্ষা দেয় এবং খুব মানে সবকিছু কমন পেয়ে যায়, আমি তাদের সেই সাহায্যটাই করি। আমি তো এটাকে ফাঁস মনে করি না। এখন লোকে আমাকে বলছে আমি নাকি প্রশ্ন ফাঁস করি। আর এটা কত বছর ধরে, এটা হচ্ছে আমি তেত্রিশতম বিসিএস থেকে আমি এক কথায় ধারাবাহিকতা বজায় রেখে আমি এই ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত এই যারা বিসিএস পরীক্ষা দিচ্ছে তাদেরকে সাহায্য করতে করে আসছি।
তো দর্শক, আমরা একটা কুখ্যাত বিখ্যাত কথা শুনলাম যে তিনি প্রশ্ন ফাঁস করেন না, তিনি সকলকে সাহায্য করেন পরীক্ষায় পাশ করতে, বিসিএস ক্যাডার হতে।
এটাই
এবং আর একটা কথা হচ্ছে তিনি তেত্রিশতম বিসিএস থেকে এই পর্যন্ত সকল ক্যাডারদের হেল্প করে আসছেন। তো চাচা, আপনি কি আর কিছু বলতে চান আমাদের চ্যানেলে?
আমি আপনাদের চ্যানেল দিয়ে বলতেছি, আসলে মানুষের কখনো সাহায্য করতে নেই। আমি মানুষের সাহায্য করি, কিন্তু বলছে এটা নাকি প্রশ্ন, সেটা কিভাবে হতে পারে? একজন মানুষের সাহায্য করলে তাকে আমি বিসিএস ক্যাডার বানিয়ে দিচ্ছি, আর সে বলছে আমি, তারা বলছে আমি নাকি প্রশ্ন ফাঁস করছি, এটা কোনো কথা? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন ইমানদার মানুষ, এটা কি মানে কতটা ইয়ে বুঝতে হবে। আমি ড্রাইভিং যখন করি তখনও আমি স্ট্যান্ডের উপরে নামাজ পড়েছি।
তো কুখ্যাত বিখ্যাত চাচার কাছে আমাদের চ্যানেলের অডিয়েন্সটা জানতে চাই তিনি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে কত টাকা উপার্জন করেছেন এবং তার অর্জিত টাকা দিয়ে তিনি কি কি কাজ করেছেন এবং ভবিষ্যতে কোন কোন কাজগুলো করতে চান, সেটা আমরা তার কাছ থেকে জানতে চাইব।
আমার এক কথায় বলতে চাই, আমার জীবনে সকল অর্জিত টাকা আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।